আজকে যদি আবার কাস্টিং হয়, আমার মনে হয় কি ওর জায়গায় যদি অন্য কেউ রোল যদি করতে পারে, যে ওই ডিজার্ভিং হয়, আমরা তাকে অ্যাপ্রোচ করব।
দেবের মন্তব্যে রেগে লাল শুভশ্রী, দিলেন সপাটে জবাব। তবে কি ফের দে-শু জুটিতে ঘনাচ্ছে মনোমালিন্যের মেঘ? ঠিকই বলেছিলেন দেব, তার উত্তরেই বা কি মন্তব্য করলেন রাজঘরণী?
একটা সেন্সিবল মানুষ কিভাবে এই ধরনের কথা বলে?
পুরো বাংলা এখনো ধূমকেতুর জ্বরেই আক্রান্ত, আর সেই সঙ্গে দেব ও শুভশ্রীর কেরিয়ার ও ব্যক্তিগত জীবন নিয়েও চলছে কাঁটা ছেঁড়া। তার থেকেও বড় বিষয় হলো, ধূমকেতু রিলিজ হওয়ার পর থেকেই দেব কিছু বললেই তা একেবারে হট টপিক হয়ে যাচ্ছে। বলা ভালো, পাগলুর সবেতেই যেন ভুল খুঁজে পাচ্ছেন নেটিজেনরা। আর এবারের বিতর্ক শুরু হয়েছে শুভশ্রীকে নিয়ে দেবের করা এক মন্তব্যকে ঘিরে, যেখানে অভিনেতাকে জিজ্ঞেস করা হয়েছিল, আজকের দিনে যদি ধূমকেতু তৈরি হতো তাহলে কি শুভশ্রীকেই নায়িকা হিসেবে নেওয়া হতো? এই উত্তরে দেবের একটি মন্তব্যকে কেন্দ্র করেই শুরু হয়েছে বিতর্ক। নায়ক এই প্রশ্নের উত্তরে বলেছিলেন, শুভশ্রী এখন দুই সন্তানের মা, ফলে তার মুখে আগের মতো সরলতা আর নেই। এমনকি দেব এও দাবি করেছেন যে যদি আজকের দিনে ধূমকেতু তৈরি হতো তবে হয়তো শুভশ্রীকে মুখ্য চরিত্রে নেওয়া হতো না, বরং কোনো পার্শ্ব চরিত্র দেওয়া হতো। আর এরপরই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়া এবং ফিল্ম পাড়ায় গুঞ্জন শুরু হয়েছে। অনেকে আবার দাবি করেছেন দেব নাকি এই কথা বলে শুভশ্রীকে অপমান করেছেন। আর এবার দেবের এমন মন্তব্য নিয়ে মুখ খুললেন স্বয়ং শুভশ্রী গাঙ্গুলি। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে নায়িকা বলেন, কিভাবে একজন সেন্সিবল মানুষ এ ধরনের কথা বলতে পারে আমি বুঝতে পারি না। আমার পার্শ্ব চরিত্রে অভিনয় করতে সমস্যা নেই, হ্যাঁ আমি মা হয়েছি, সন্তান লালন করছি, কিন্তু আমার কাছে চরিত্রটাই আসল। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এমন অসম্মানজনক মন্তব্য, যেখানে একই ছবির প্রচারে আমরা একসঙ্গে আছি, এটা অগ্রহণযোগ্য। এরপর ভবিষ্যতে আবারও তাকে দেবের সঙ্গে দেখা যাবে কিনা এমন প্রশ্ন করা হলে তখন রাজঘরণী কটাক্ষ করে বলেন, আমি জানি না, এখন আমি মা হয়ে গিয়েছি, মুখে নাকি সারল্য নেই। প্রসঙ্গত, এই তর্ক বিতর্কের মাঝেই বক্স অফিসে দাপিয়ে বেড়াচ্ছে ধূমকেতু। রিপোর্ট অনুযায়ী মুক্তির পর থেকে ছবিটি প্রায় একুশ দশমিক তিন ছয় কোটি টাকা আয় করেছে এবং বিশেষজ্ঞরা মনে করছেন আগামী দিনে অঙ্কটা আরও বাড়বে। তবুও এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে দেব শুভশ্রীর ব্যক্তিগত টানাপোড়েন সবচেয়ে চর্চার বিষয় হয়ে উঠেছে। সেই সঙ্গে ধূমকেতুর সাফল্যের মাঝে দেব শুভশ্রীর এই ঠান্ডার লড়াইও এখন বিনোদন দুনিয়ার সবচেয়ে বড় hot topic. Bureau report, Bharat Samachar.